আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। তো এখানে আমি তো চা করব, সেজন্য দুধ ঢেলে নিচ্ছি। তো এখন এখানে দুধ ঢেলে নিচ্ছি চা খাওয়ার জন্য। একটু করে দুইজন মিক্সারের ভিতরে আছে, নিয়ে আসো। হ্যাঁ, ডিপের ভিতর। কয়টা নিবা? নেবো কয়েকটা। আমি দুইটা খাবো, তুমি দুইটা খাবে।
আমি এই বিস্কুট খাইনি। কয়টা? দুটা না একটা?
দুইটা পারতে পারবে না তুমি, আমি দিতে পারিনি। এখানে থাক না, কি করলাম। এই তো চা করলাম, এই তো চা দুইজনের, আর এই তো বিস্কিট হুমায়রা নিয়ে যাচ্ছে। চলো হুমায়রা, লাইট অফ করে দাও। এই তো আমরা চলে আসলাম চা নিয়ে। নাও, তুমি কোনটা নেবা?
আমি এটা নেব।
তাহলে এটা আমি নেই। চাটা খেয়ে তারপরে আমি চলে যাচ্ছি। তো বিছানাপত্র গুছিয়ে এখন হুমায়দাকে নিয়ে চলে যাব প্রাইভেট পড়াতে। তো বাহিরে লাইট অফ করে দিয়েছি আর অন্ধকার হয়েছে, যেহেতু চারটার সময় বের হয়ে চলে যাচ্ছি। এই তো আমরা এখন বাইরে চলে যাব, গেটে আসছি। তো হুমায়দা খুলে গেট খুলে দিচ্ছে, দিয়ে চলে যাব এখন এখনই। তো এই তো বের হয়ে গেলাম ইনশাল্লাহ। তারপরে প্রাইভেট পড়ে আসার পরেই কিন্তু ওই জায়গাতে ইয়ে ছিল, আইসক্রিম ছিল। হুমায়দা কিছুদিন হলেও বলছিল যে আম্মু আমি আইসক্রিম নিব, তো আজকে ওকে আমি নিয়েই দিলাম আইসক্রিম। তো খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো ওকে বললাম কেমন লাগছে, বলছে আম্মু ভালো লাগছে। যেহেতু রাতের বেলা আবার কাশি হয় নাকি, আমি সেটা নিয়েও একটু টেনশনে ছিলাম। তো ইনশাল্লাহ খেয়েছে, খেয়ে কোনো সমস্যা হয়নি। তখন আমি আবার ওকে ঠান্ডার ঔষধও খাওয়াই দিলাম বাসায় এসে। তো খাচ্ছে দেখেন মজা করে, আর আমি এটা একটু ভিডিও করে রেখে দিলাম। ও চেটে চেটে খাচ্ছে, ভালো লাগছে। আসলে ছোটবেলাটা বায়না ধরলে সে জিনিসটা কিনে দিলে নিজেকে একটু ভালো লাগে। আর আমি ভাবছিলাম ওকে দিব, কিনে দিব। তো বাসায় চলে এলাম। বাসায় চলে আসার পরে রাত্রে তখন বাজে আটটা। তো সেই সময়ে দেখলাম রুটি শেষ হয়ে গিয়েছে সকালের। তো আমি আবার অনেকগুলো রুটি তৈরি করলাম। রুটি তৈরি করে তারপরে হালকা করে ছেঁকে এখন আমি বক্সে এক এক করে তুলে নিচ্ছি সবগুলো। নিচে একটা কিন্তু আমি কাগজ দিয়েছি, কাগজ না দিলে কিন্তু ঘেমে ওই রুটিগুলো স্যাপস্যাপ হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। এ তো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আমি এখন সবগুলো রুটি সুন্দর করে ভাজে ভাজে রেখে দেব। এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে আমি রেখে দেব। তো এভাবে সকালে বেয়ে যখনই আমি ঘুম থেকে উঠি দুইটা বা তিনটে করে রুটি কিন্তু ভেজে নিলেই হয়ে যায়, তাহলে আর রুটি বানানোর ঝামেলাটা থাকে না। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠে খুবই তাড়াতাড়ি হয়। তো রুটি এভাবে বেনে রাখবেন, বেনে রাখলে কিন্তু খুবই ভালো হয়। আর এখন বাজে রাত বারোটা, দেখতে পাচ্ছেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো একটু ভয় ভয় লাগছিল আমার মেয়েকে, তো ঘুমিয়ে গিয়েছে। এখন আমিও ঘুমিয়ে যাব। তো বাইরে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।